বাচ্চা কাচ্চার মুখ দিকে দেখলে আমাদের খুব কষ্ট হয়। দিন দিন রাত করে আমরা কাম করি, কাজ করি, কিন্তু বাচ্চা কাচ্চারাদেরকে তো মানুষ করতে পারি না।
তো আমরা বেতন পাই না, রেশন পাওয়া হয় না। বাগানে তো এমনিও বেতন কম, তাছাড়া আমরা তিন মাস ধরে কোনো বেতন ভাতা পাইতেছি না, রেশন পাইতেছি না।
হাসপাতালে একটা না পর্যন্ত দেন আমরা রে, ওই যে পেটের বেদনা হয়, মাথা বেদনা, তাই একটা ডাক্তার নাই, কবিরাজ নাই।
রবিবার Sylhet এর শহীদ মিনার এলাকায় মানববন্ধন করেছে Sylhet ভ্যালি কার্য পরিষদ এবং Sylhet এর তেইশটি চা বাগান শ্রমিকের প্রতিনিধিগণ। উক্ত মানববন্ধনে তারা বড়জান চা কোম্পানির তিনটি চা বাগান এবং একটি কারখানার চা শ্রমিকদের এগারো সপ্তাহের বেতন, আট সপ্তাহের রেশন, বিগত বছরের বকেয়া বোনাস, বর্তমান বছরের বোনাস, মাসিক বেতনধারী শ্রমিকদের ছয় মাসের বেতন সহ যাবতীয় সুযোগ সুবিধা বন্ধ করে বাগান কর্তৃপক্ষের অধিকাংশ কর্মকর্তা কর্মচারী বাগান ছেড়ে পালিয়ে যাওয়ার প্রতিবাদে তারা মানববন্ধন করে। উক্ত মানববন্ধনে তারা বিভিন্ন ধরনের তাদের দাবি দাবা পেশ করেন।
মালিক পক্ষের যদি জানায় জিএমও নাই, জিএম গেছে গিয়া বাইরে, আর এরা কয় আজকে দিবে কালকে দিবে আজকে দিবে কালকে দিবে করে করে তিন মাস যাবত আমরা কোনো ব্যবস্থা কিছু পাইতেছি না। আমরা অনেক কঠিন অবস্থা আমাদের।
আমাদের বাগানের আমরা খুব গরিব শ্রমিক, আমরা দিন মজুরি পাই সপ্তাহে একদিন, সেইটা দিয়ে আমাদের বাচ্চা কাচ্চাকে পড়ালেখা শেখায়। এখন তো সেইভাবেও নাই, এখন তো সব কিছু বন্ধ হয়ে গেছে। এখন তিন মাস ধরে বেতন করে কিচ্ছু দিচ্ছে না। আমরা বাচ্চাদেরকে কিভাবে খাওয়াবো, কিভাবে মানুষ করব, কিভাবে রাখবো, সেইটা নিয়ে আমাদের খুবই চিন্তা। আমরা যে পেটে কি দিব, কোথায় কাজ পাবো, কে আমাদেরকে কাজ দিবে, আমরা এখন কোথায় যাব, কার কাছে যাব, কি দুঃখটা গাইবো? আমাদের তো সেই দুঃখ গাইবার মতন ভাষা মুখের নেই।
আমাদের তো বেতনও নাই, আমাদের বোনাসও নাই, রেশনও নাই।
আমরা মালিকের কাছে আমরা দাবি যে আমরা বোনাস পাইতাম, আমরা বেতন পাইতাম।
যে গেছে ফাল্গুন মাস থেকে, আজকে আরেক ফাল্গুন মাস আছে, আজকে একটি বছর ধরে আমরা এত কষ্ট করতেছি।
আজকে বারো সপ্তাহ চলতেছে, আমাদের কোনো বেতন নাই, ঠিক আছে,
আজকে বারো সপ্তাহ
বেতন নাই, রেশন নাই, ওষুধ নাই।
আমাদের কোনো বেতন নাই, রেশন নাই, বোনাসগুলো আটক হয়ে রয়েছে। আর দ্বিতীয়ত বাচ্চা কাচ্চা যারা স্কুলে যেত তারা পর্যন্ত কাজ করতেছে, আমাদের ছোটো ভাইগুলো দুবাগুলো এসে কাজ করতেছে, মাটি কাজ করতেছে, ঠিক আছে। মানে এমন পরিস্থিতি হয়েছে ওষুধ খাওয়ার টাকা নাই।
আমরা যাই পাথর গিয়ে ভাঙ্গি, তো কোনোদিন পাই কোনোদিন পাই না, তা আবার ঘুরে আওয়া লাগে। তখন এই বাচ্চাটারে আমি নিজে খাবো না ওষুধ করবো না আমি সংসার চালাইবো। ওই যে ডিএম যে কয় বাগানে ডিএম স্যার আছে, এখন ম্যানেজার নাই,
এরা সব ফালাইয়া গেছে, ডিএমও ফালাইয়া গেছে, ডিএমও বাইগা গেছে।
ডিএম নাই এখন বর্তমানে দুইটা বাবু আছে, আর কিচ্ছু নাই। আর একটা ডাক্তার আছে, আর ডাক্তার তাই কোনো ওষুধ পানি কিচ্ছু নাই।
আমরা বাইরেও কাজও যাইতে পারি না, মহিলা মানুষ, আমরা খুব সমস্যায় আছি। আমি চাই যে আপনারা সরকারের কাছে ঘোষণা করি যে আমাদের চা বাগানের যেন একটু সহযোগিতা করে, মালিকের পক্ষে সহযোগিতা করে, তাহলে আমরা বাঁচবো, না হলে আমার বাঁচার কোনো উপায় নেই।